বন্ধুরা, আজ কিছু কথা বলবো যেগুলো শুধু কথার কথা। যেমন চাঁদ মামা। চাঁদ মামা মানে চাঁদ মায়ের ভাই কবে থেকে সেটা আমরা কেউ জানি না, কিন্তু বলি যে চাঁদ মামা। আবার বলি সূর্যি মামা। তো একই রকম, তদ্রূপ একই রকম বলা যায় যে সূর্যি মামা। সূর্যি মামা কি মায়ের ভাই? আর হলেও কবে থেকে সেটা আমাদের কারোরই জানা নেই, কিন্তু বলি। আর আমরা বলি, বাচ্চারা একটু দুষ্টুমি করলে বলি পাগল, কিন্তু ওই কথাটাই যদি মানে নিজেদের ভেতরে না হয়ে অন্য কেউ বলে তাহলে তো বুঝতেই পারেন, তাহলে তার বারোটা বাজিয়ে দেবে। আমার ছেলেকে পাগল বলে, আমার ছেলে পাগল, হ্যাঁ। কিন্তু আমরা কিন্তু দুষ্টুমি করে মানে ভালোবেসেও বলি পাগল। আমরা যেমন বলি অঙ্ক করতে করতে 5 আর 5 10, 10-এর 0 হাতে এক, কিন্তু এক কি হাতে থাকে? এটা কথার কথা, থাকে না কিন্তু, কিন্তু তারপরেও বলি। আবার বলি, একটা কথা বলি না এইভাবে যে ধর, এটা ধর, এত ধর, কিন্তু ধরা যায় কি? আসলে কিন্তু ধরা যায় না। মানে ধর বলি কিন্তু ধরা যায় না। এই ধরনের অনেক কথা কিন্তু আমরা বলে থাকি। তেমনই রেলগাড়ির চাকার কিন্তু কোনো হাওয়া দেওয়া যায় না, গরুর গাড়ির হেডলাইট হয় না, স্যান্ডো গেঞ্জির বুক পকেট হয় না, তেজপাতা তরকারি দেওয়া যায় কিন্তু খাওয়া যায় না। এরকম অনেক কথার কথা আছে। আবার ভেবে দেখুন, ঘরে হয়তো মানে কল এসছে, রিংটোন বাজছে, কই তোর ফোন বাজে। আরে ফোন যদি বাজে হয় তাহলে কি খারাপ হয়ে গেছে সেটা? কিন্তু বলি, কিন্তু আমরা বুঝি, কিন্তু কিন্তু তারপরেও বলি। আবার রাস্তায় বেরোলে রিক্সা অথবা টোটো, এই টোটো, কিন্তু টোটো কি কথা শুনতে পায়? ওই লোকটার কিন্তু আমরা কখনো বলি না, কিন্তু টোটো বলে ডাক দিই বা রিক্সা বলে ডাক দিই। বুঝি কিন্তু, আমরা কিন্তু সবই বুঝি, বুঝি না তা না, বুঝি, কিন্তু তারপরেও বলতে থাকি বা বলি, মানে প্রচলিত যেটা আর কি। আবার একটা জিনিস ভেবে দেখেন, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত হলো কবে থেকে? ওকে লেখাপড়া করেছে? কিন্তু বলে কিন্তু যে শিয়াল পণ্ডিত। ভাবেন তো একবার, মানে কোত্থেকে এসছে কথাগুলো।
আরও কিছু কথা আছে, যেমন সৎ। সৎ কথার অর্থ কি? সৎ মানে ভালো। এক বাক্যে আমরা সবাই বুঝি যে সৎ মানে ভালো। কিন্তু এই সৎটাই যদি সৎ মা, সৎ বাবা বা সৎ ভাই বোন এর সঙ্গে যুক্ত করে দিই, তাহলে মানে অর্থটা কিন্তু অন্যরকম দাঁড়ায়। কিন্তু এমনি সৎ কথার অর্থ কিন্তু কত সুন্দর, সৎ মানুষ মানে কত মানে পরিপূর্ণ একটা ইয়ে। অথচ ওইটাই যদি ঘুরিয়ে ফিরিয়ে একটু ইয়ে করে তাহলে দেখেন কি অবস্থা। লোকে বলে জল চা এগুলো খাই, আসলে জল অথবা চাকে খাওয়া যায়? খাওয়া যায় না, পান করতে হয়। বুঝি কিন্তু তারপরেও কিন্তু আমরা বলি যে চা খাবো, জল খাবো। আবার কারো বিয়েতে যদি মানে খেতে যাও, কি খেয়ে আসলি? কয় বিয়ে খেয়ে আসলাম। আরে বিয়ে যদি খাওয়াই যায় তাহলে বিয়ে ভেঙে যাওয়ার কথা, বিয়ে কি খাওয়া যায়? বিয়ের নেমন্তন্ন বলতে হবে, তাই না? এই ধরনের কত মানে আজগুবি কথা আমরা যেটা মানে কখনো ওই করি না, কিন্তু এরকম কথার কথা হাজারো আছে, হয়তো আরও আছে, অনেক আছে। আমি আজকে কিছুটা তুলে ধরলাম। এই ধরনের কথা আমরা হর হামেশাই বলে থাকি, কিন্তু কথাগুলো নিয়ে আমরা কখনো চিন্তাও করি না যে এই কথাগুলো আমাদের বলা ঠিক কি ঠিক না। বন্ধুরা, কথাগুলো কি সঠিক বললাম কি বেঠিক বললাম কমেন্টসে জানাবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকো, এখানে রাখছি।